জনতা জনার্দন শুনে হবেন বড় পৃথ, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। জনতা জনার্দন শুনে হবেন বড় পৃথ, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। পুরুষ মানুষ বেঁচে থাকে, পুরুষ মানুষ বেঁচে থাকে বিয়ে করার আগে গো। বিবাহিত মানে প্রকার অন্তরেতে মৃত, বিবাহিত মানে প্রকার অন্তরেতে মৃত। পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। দাদা, বিয়ের আগে আমি খুব ভালো ছিলাম, যেখান থেকে বিয়ে হয়েছে আমি তো পুরো শেষ হয়ে গেছি। আর তোদের বলি, তোরা বিয়ে করিস কেন আর বউদের সঙ্গে গন্ডগোল করিস কেন? কই আমার বউর সঙ্গে তো কোনো সময় গন্ডগোল হয় না। দাদা, গন্ডগোল হবে কি করে? যে কোনো কাজ বলার আগে আমি সব কাজ তো সেরে রেখে দিই। তবে আজকের একটা গন্ডগোল করব। সেই দূরবেলা খেয়ে উঠে চলে গেছে, এখনো আসার নাম নেই। সন্ধে হতে যায়, আজকের ও আসুক একদিন।
বাড়ির মধ্যে কি হয়েছে কি গো, অত ঝড় উঠল কেন?
না না, কিচ্ছু হয় না তো। কেন কি হবে কি, কিচ্ছু হয় না।
তবে কাকে কি বলছো?
ওই পাড়ার ছেলেদের কথা বলছিলাম, ওরা বউদের সঙ্গে খুব গন্ডগোল করতে, তাই ওদের কথাই একটু আলোচনা করছিলাম।
হ্যাঁ তাই বলো। আচ্ছা তোমার বিষয়টা একটু খুলে বলো তো দেখি।
বলি শোনা, এই সন্ধ্যেটা তো হয়ে গেল, সন্ধ্যেটা দিলে কি হতো না?
হ্যাঁ কি আমি সন্ধ্যা দেব?
না না, আমার কথাটা বলা শেষ করতে দেবে তো।
হ্যাঁ বলো বলো।
তুমি সন্ধ্যা দেবে কি না, আমি সন্ধ্যাটা দিলে হতো না, এই কথা বলছিলাম।
হ্যাঁ সেই কথা বলো। তুমি তো জানো যেখান থেকে তোমার সাথে আমার বিয়ে হয়েছে আমি কোনোদিন সন্ধ্যা দিইনি।
না,
সন্ধ্যা দিলে আমার অ্যাসিড হয় তো।
হ্যাঁ, এমনি থেকে তোমার সন্ধ্যা দেওয়া মানায় না তো।
আমি কি বলি শোনো, তুমি তো জানো আমার অনেক দিনের আশা আজকের আমার পূর্ণ হবে গো।
তুমি তো জানো আমার ঠাকুর বই থেকে আমার সব্য শরীর কুচে গেছে।
আমি এক কথা বলছি, উনি আর এক কথা বলছি। আরে বাবা, ছোটবেলার আশা আজকের আমার পূর্ণ হবে গো।
তা তোমার আমার ছোটবেলাকার কি আশা গো?
কেন তুমি জানো না, এই পাশের পাড়ায় মেলা বসেছি তো, আর সেই মেলাইতে শ্রাবন্তী আসতেছে গো। ওই শ্রাবন্তীকে আমি দেখতে যাব।
আমিও তো দেখতে যাব।
কি তুমি মেলায় যাবে?
না না, আমি বলি তোমরা যাবে, আমি ঘর মনে বসে থাকবো।
হ্যাঁ তাহলে ওই কথা থাকলো।
হ্যাঁ, আমি বলি শোনা, ছোট্ট একটা বাচ্চা থাকতে তুমি মেলায় যাবে এই ঠান্ডার সময়,
হ্যাঁ আরে বাবা, বাচ্চা তো আমি নিয়ে যাচ্ছি তো।
তা সে নোনোটা কোথায়?
কেন আমাদের বোন তো তাকে সাজাচ্ছে, আমার বোন তাকে সাজাচ্ছে গো।
ও
এই তো বাবুসোনাকে আমি সাজিয়ে নিয়েছি, কিন্তু তুই এখন রেডি হোসনি কেন?
আরে দেখ না তোর জামাই ও কেমন আমার সঙ্গে গুলাচ্ছে, দেখ না।
হাই জামাইবাবু।
হাই
জামাইবাবু, তুমিও আমাদের সাথে চলো।
আমি দাঁড়া, আমি গার্জেনের কাছ থেকে একটু আদেশটা নিয়ে নি।
হ্যাঁ ঠিক আছে।
বলি শোনা, তোমার বোন ছিল জামাইবাবু আমার সাথে চলো।
হ্যাঁ বলো।
আমি কি
কি তুমি মেলায় যাবে?
না না, আমি বলা শেষ করতে দেবে তো।
হ্যাঁ বল।
আমি বলি আমার শরীর খারাপ, আমি ঘর মনে বসে থাকি, তোমরা যাও, ছোট্ট বাচ্চাটাও সঙ্গে করে নিয়ে যাও, আমি তো সামলাতে পারবো নি।
হ্যাঁ ঠিক আছে, ওই কথা থাকলো।
হ্যাঁ
আমি কি বলি শোনো, সকাল সকাল সন্ধ্যাটা দিয়ে দেবে, আর জল ঢালা ভাত আছে, বেড়ে খেয়ে পটাশ করে শুয়ে পড়বে। ওই কথা থাকলো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলে যাচ্ছি, tata, Tata.
Bye bye.
By. দাদা আর গন্ডগোল হবে? বউ যে কথা বলছে আমি সব মেনে নিচ্ছি, আর গন্ডগোল হবে? পাড়ার ছেলেদেরও তো বলছি, তোরাও বউর সঙ্গে এর ভাবে চলাফেরা করবি, সংসারে কোনো অশান্তি হবে না। তবে দাদা আমি কি আজকের মেলায় যাব না? আমিও মেলায় যাব। আমার শরীর খারাপটা কী হচ্ছে, আমি ওই ভিড়ের মধ্যে ঢুকবো না, ফাঁকা জায়গায় বসে থাকবো আর দুটো বিস্কুট কিনে খেয়ে বলবো, পরিমাণে দুই প্রকার জীবিত বিবাহিত, পরিমাণে দুই প্রকার জীবিত বিবাহিত, পরিমাণে দুই প্রকার জীবিত বিবাহিত। এ জীবন কেন এত রঙ বদলায়, এ জীবন কেন এত রঙ বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝড়বে, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রঙ বদলায়, এ জীবন কেন এত রঙ বদলায়, এ জীবন কেন এত রঙ বদলায়। না না, তোদের লজ্জা করে না? মেয়েদের জায়গা ছেলেদের জায়গা তো আলাদা করে দিয়েছে, কেন ছেলেরা মেয়েদের ভিতরে ঢুকতেছি? দাদা আমার শরীর খারাপ, আমি ওই গন্ডগোলের ভিতরে নি, আমি ওই ফাঁকা জায়গায় বসে থাকবো, দেখি মেলাটা কিরকম জমে।
No, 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 no.
একে 2-3 মাস ধরে ওষুধ খাচ্ছি, ফিরে তার আমার এই ওগড়েতে চলে গেল। আমি আর মানুষ আছি? আরে তোরা মানুষ না অমানুষ রে? আমি তো ফাঁকা জায়গায় বসে আছি, কেন ভিড়ের মধ্যে অত গন্ডগোল হচ্ছে? ওদের টাকা পাই না, তুই আমার মুন্ডু ধরে ওগড়ে দিচ্ছি। ও বাবা, ওদিকে আমার কি হচ্ছে? ও বাবা,
এ ধর ধর ধর, ওই যাচ্ছে রে, এই মার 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 মার। দিদি কি বলবো, আমার স্বামী বারবার করে বারণ করছে, এই দেখো তুমি মেলায় যাওনি, মেলায় এসে কি বিপদে পড়েছি দেখো গো, আমার শাড়ি কোথায় গেল? ও বাবা, ওই দেখো কারা ফের তেড়ে আসতেছে। ও বাবা আমি নয়, ও বাবা আমি নয়, কারা আসতেছে ওইদিকে তেড়ে, ও বাবা ও কারা।
কে বলো তো, কে বলো দিন? পেছন ভাই ধাক্কা মারলো। আমার জ্বালা আমি মতি, পেছন ভাই কে ধাক্কা মারলো বলো দিন? ওই কাউকে তো দেখা পাচ্ছি না, দেখা পেলে ব্যবস্থা করে ছাড়বো।
ইয়ে তোর কি অবস্থা রে?
এই দেখো, তুমি বারবার করে বলেছো মেলায় যাওনি, মেলায় সবে আমি ঢুকেছি, গন্ডগোল শুরু হয়ে গেছে। কয়েকটা ছেলে এসে আমার এদিক দিয়ে শাড়ি ধরে টানছে, আবার কয়েকটা ছেলে ওদিক দিয়ে শাড়ি ধরে টানছে।
আর
আমি বলি শাড়িটা তোদের পছন্দ বলে শাড়িটা খুলে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক করি।
দেখি গার দিকে চেয়ে দেখি কিচ্ছু নেই, মানুষ সম্মানের তাগিদা এই পোস্টারটা পড়েছিল, আমি তো গাইতে চলে এসেছি গো।
তা ওই জন্য তুই ওই রডের অ্যাড দিচ্ছি।
যে চেনে সে কেনে।
তা আমার কথা না শুনে হলো তো, তোর পুষে গেছে তো, মেলা দেখা পুষে গেছে তো।
আর তোমার নাকেতে রক্ত বেরোচ্ছে কেন?
মাইরু বললে বিশ্বাস করবি নি, আমি ওই ভিড়ের মধ্যে ঢুকিনি, আমি ওই ফাঁকা জায়গায় বসে মেলাটা একটু উপভোগ করছিলাম।
কেন? হ্যাঁ,
কোন শালা এসে আমার মুন্ডু ধরে ওগড়ে দেবে না?
এ বাবা, তোমাকেও ছাড়েনি।
না।
এই দেখো, এই দেখো, ফের খারাপদের আসতেছে।
ও বাবা, ও চোর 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 চোর, ও কানা চোর, কানা চোর, কানা চোর, ওই কানা চোর রে, ওই কানা চোর।
কোথায় বলো দেন? কই কাউকে দেখা পাচ্ছি না তো, কারা বলো দেন?
আহা রে, একটা কানা মানুষ এসে ছুটপাড় বাড়ি করতেছে, আমি তার আবার ধাক্কা মেরে ফেলে দিচ্ছি। আহা হা, কার ধাক্কা মারলাম রে? হা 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 হা।
আমি কানা নয়।
তা কানা নাই, ওই ধরনের চশমা পরে আছি, ওই জন্য তোর সবাই মেয়েড়ে চলে যাচ্ছে, তুই তো পথ দেখা পায় না একদম, তাই না?
আরে এই চশমা পরার মজাটাই আলাদা।
হে, তাই একা আইছি না বোর সঙ্গে করে নিয়েছি?
হ্যাঁ, আমি তো বোর সঙ্গে করে নিয়ে
তুই মানুষ না অমানুষ রে, এই সময় বোর সঙ্গে কেউ মেলায় আসে?
মান সম্মান আছে।
কাছে গোড়া মেলা হচ্ছে, তা তুই চুপ করে ঘরে বসে থাকবি?
তা ওই জন্য বউ নিয়েছি মেলায়। মেলায় কত হুড় হচ্ছে দেখা পাইনি?
তা তুই বউ নিয়ে এসেছি।
বেশ, আমি তো আর বোর খুঁজে আইছি।
ও শালা আমার জ্ঞান দিচ্ছে।
হে, তোদের বউ হুড় হয়ে গেছে, দেখে যা।
হ্যাঁ, এই দেখ আমার বউ ঠিক আছে, তোর বউ কোথায় হরিণ উঠে গেছে তুই দেখ গে।
আমাদের বউ ওরকম নাই রে, পতাটার সময় মুগু মুন্ডু উঁচু করে চলে না, পাত দিকে চেয়ে চেয়ে চলে রে।
তোর বউ তো সতী তো একবার।
হ্যাঁ হ্যাঁ সতী রে, তুই কি
এই দেখো, এ তুমি কোথায় ছিলে? এ বাবা কি হয়েছে দেখো।
বাবা তোমার তো শিল লাগবে না।
এই দেখো, কাছে এসো, কাছে এসো। এ বাবা, তোমার নাকে তো এরম রক্ত বেরোচ্ছে কেন?
আর বলনি তোমার খুঁজে খুঁজে আসছি যে কয়েক শালা ধরে আর মুন্ডু চেপে ধরে ওগড়ে দেবে।
আমি তোমার খুঁজে খুঁজে যাচ্ছিলাম তো। এই দেখো কি হয়েছে দেখো আমার।
এ কি করেছো?
কি হচ্ছে দেখো তো, এই গুলাচ্ছে খুব, দেখো
এ কি আছে রে?
ইয়ে যেটা কে রে?
হ্যাঁ এটা বউ তো।
এ তোর পাটি এমন করে চড়াবো না, দুটো পাটি পুরো লাল করে দেবো রে।
কেন?
হে, এটা কে জানিস?
কে? শালা স্টাইল দেখো।
আমার বউ রে জিজ্ঞেস কর।
এ কি বলছে বলে এটা আমার বউ?
দেখো সোনা, আমি তোমার কাছে কি বলি, দেখো মেলায় প্রচন্ড মারধর হয়েছে, বাঁশ নিয়ে এই পাগলের মনে হয় মাথায় মেরেছে, এর মাথা ঠিক নেই। কাকে কি বলছে, কার বউকে কার বউ বলছে, এর মাথা ঠিক নেই তো।
হ্যাঁ বেরোন বেরো, গুলোতে আছে এখানে।
মাইরে দাদা, আমি তোর কাছে হাত জোড়ো করতেছি, সত্যি করে এটা আমার বউ, তুই তুই আমার কথা বিশ্বাস কর। ওরে শোনা, তুই এরকম করিস নি, এই সবে আমার সঙ্গে কথা বললি, আমার বলতে আমি চিনি না। ওরে শোনা, তুই ও পথে যাস না, ফিরে আয়।
দেখ আমি তোর কাছে কি বলি, তুই এখান থেকে চলে যা, আমাদের দুজনে একটু এনজয় করতে দে।
লাগাম কাটা ঘোড়া কি আর পয়সে সীমানা,
কাকে কি বলছি?
আর হাঁড়ি মারা স্বভাবে এরা সম্মান রাখে না।
এই দেখ তোর কাছে বারবার করে বলছি, আমাদের একটু এনজয় করতে দে, চলে যা।
লাগাম কাটা, লাগাম কাটা ঘোড়া কি আর পয়সে সীমানা, হাঁড়ি মারা স্বভাবেরা সম্মান রাখে না। লাগাম কাটা, লাগাম কাটা, লাগাম কাটা। মারি দাদা, আমি তোর কাছে হাত জোড়ো করতে, তুই এরকম সর্বনাশ করেনি। ওরে শোনা, তুই ওই পথে যাস না, ফিরে আয়।
পথের পাগলে কি না বলে, ছাগলে কি না খায়।
ঠিক বলে।
ওরে আরে মানুষ রূপে দাঁড়িয়ে আছে এ শালা পশুর চামড়া গা।
ও মাই গড, কাকে কি বলছে? আমি নাকি পশু।
ওরে তুই একটা ইয়ং ছেলে, মেলায় এসে পরের বউকে টানাটানি করছিস, তোকে পশু না বলবো না কি তা তোকে মানুষ বলবো? হ্যাঁ রে।
এই মুখে করে মারবো খুশি, ওরে ও পশু।
ওরে আরে রতনেতে রতন চেনে, সরে চেনে কচু।
ও মাই গড, এই পাগল ঠিক বলেছে, কাছে এসো। এই আখিয়া মিলাকে একই হচ্ছে, এই আখিয়া মিলাকে একই হচ্ছে, পরদেশি মুঝে তো লুট গায়া। আ আ আ।
শালা আমার জ্বালা আমি চলে যাচ্ছি, আর ওরা দুজনে শুধু আ করতেছে।
দেখো সোনা, এই পাগল মনে হয় আমাদের ভালো দেখতে পাচ্ছে না।
বেরোন বেরো বেরো।
ওরে ওরে শোনা, আমার কথা তো শোন, ও পথে যাস না, ফিরে আয়।
পথের পাগলে কি না বলে, ছাগলে কি না খায়,
আরে মানুষ রূপে দাঁড়িয়ে আছে পশুর চামড়া গায়ে,
মুখে করে মারবো খুশি, ওরে ও পশু।
আর রতনেতে রতন চেনে, সরে চেনে কচু। যতই জোরে ছুটিস রে তুই পাবি না সীমানা।
তা কি হয়েছে, কি কি হয়েছে? এই দেখ তোর কাছে বারবার করে বলছি, আমাদের একটু এনজয় করতে দিয়ে চলে যা।
লাগাম ছাড়া, লাগাম ছাড়া ঘোড়া কি আর পাইছে সীমানা, হাঁড়ি মারা স্বভাব এরা সম্মান রাখে না।
লাগাম ছাড়া, লাগাম ছাড়া, লাগাম ছাড়া।
দেখো সোনা, এই পাগলের কথা কান্দে আমাদের লাভ নেই।
হ্যাঁ,
আমরা মেলায় এসেছি, একটু এনজয় করব, কত ভালো লাগবে। চলো একটু সাইডে যাই, একটু এনজয় করি।
দিদি তুই এখানে কি করছিস? আমি তোকে সারা মেলা খুঁজছি, আর তোরে কি অবস্থা? এই নে বাবু সোনাকে ধর।
কি ব্যাপার, স্বামী সন্তান?
দেখো সোনা, আমি তোমার কাছে বারবার করে বলেছি, কে স্বামী কে সন্তান আমি কাউকে চিনি না।
নিজের সন্তান দিদি,
ওরে আরে সদনা গাছে শুয়ো পোকা খাচ্ছে কুরে কুরে।
এদা লাস্টে আমি কীটুনো পোকা হয়ে গেলাম।
ওরে কীটনা পোকা বলেছি বলে খুব দুঃখ হচ্ছে, গুটি পোকা বললে খুব ভালো হতো তাই না?
হ্যাঁ,
কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছে,
ওরে আরে এই ঘোড়া মাছি ডিম পেড়ে যাবে রে উড়ে।
ও মাই গড, কাকে কি বলছে, আমি নাকি ঘোড়া মাছি।
তোমাকে ঘোড়া মাঝি বলতেছে পাগল।
মায়ের শোনা, আমি কি বলি শোন, তুই এদের মতন ছেলেদের বিশ্বাস করিস না রে, দুদিন পরে তোকে ফেলে দিয়ে চলে যাবে।
নিজের সন্তান দিদি বলিস কেমন করে?
আরে সদনা গাছে শুয়ো পোকা খাচ্ছে কুরে কুরে,
কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছে।
আরে ঘোড়া মাছি ডিম পেড়ে যাবে রে উড়ে।
আর প্রবাস বলে দিদি রে তুই সংসার ভাঙিস না।
লাগাম ছাড়া, লাগাম ছাড়া ঘোড়া কি আর পয়সা সীমানা, হাড়ি বাড়া স্বভাবেরা সম্মান রাখে না। লাগাম ছাড়া, লাগাম ছাড়া, লাগাম ছাড়া।
দেখো সোনা, ওদের কথা কান্দে লাভ নেই, এসো আমরা দুজন একটু এনজয় করি, এসো।
দাঁড়াও, আমি বুঝতে পেরেছি আসল ঘটনাটা কি। তোমার স্বামী সন্তান থাকতে তুমি আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছো, তাই তোমাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
আমি তোমাকে ভালোবাসি গো, তুমি কেন বুঝো না? আমি কাউকে চিনি না, আমি শুধু তোমাকে ভালোবাসি গো।
দাদা, আমি না বুঝে আগুনে পা দিচ্ছিলাম, আমার ক্ষমা করে দিস।
কোথায় গিয়ে তো জল তো
ঝাপার হোক ভাই, তুই জল নে ঘর কর, আমি এই পালাচ্ছি।
এ তার নেদাবিনি।
ভুলে গেছে দাদা, আমি আর কোনোদিন এরকম করবো না।
না তুই যা। এই ভাই,
দিদি তুই কি জানিস, তুই কি জানিস বাবু সোনার কি হয়েছে?
বাবু সোনার কি হয়েছে রে?
বাবু সোনা যে লোকের ভিড়ের চাপে মারা গেছে।
ওরে আমার বাবু সোনাকে আমার কাছে দে না, একটিবার আমার কাছে দে না।
দাও, তুমি আমার সন্তানকে ছবে না, তুমি আমার সন্তানকে ছুঁইলে না, তোমার ওই পাপিষ্ট হাত আমার সন্তানকে আর স্বর্গে যাবে না। ওরে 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 বল, তুই কি বললি? আমার খোকন সোনা মারা গেছে? না না, আমার খোকন সোনা মারা যেতে পারে না। কইতে না, আমার খোকন সোনাকে আমার কোলে একটু দে।
ওরে খুব, তুই একবার বাবা বলে ডাক না রে বাবা, আমাকে ছেড়ে তুই চলে যেতে পারিস না।
ওগো, আমি যে মস্ত বড় ভুল করেছি গো, তুমি আমাকে একটিবারে ক্ষমা করে দাও না। আমি যে মস্ত বড় ভুল করেছি, তুমি একটিবার আমাকে ক্ষমা করে দাও।
না না না, তুমি ভুল করোনি গো,
ওগো
ভুল করেছি আমি, ভুল করেছি আমি তোমাকে ভালোবেসে সিঁথিতে সিঁদুর দিয়ে আমি ভুল করেছি।
ওগো ওগো
আচ্ছা কবিতা, আচ্ছা কবিতা বলতে পারো, তুমি তো বাংলার বধূ তাই না?
ওগো
বাংলার বধূ তুমি, বাংলার রমণী, বাংলার যা তুমি, বাংলার জননী। আলতা পেড়ে শাড়ি হাতে না শাখা, সিঁথিতে সিঁদুর আর হাতে স্নেহ মাখা।
ওগো
সাজের বেলা তুলসী তোলায় প্রদীপ জ্বালা আঁচল গোলা।
ওগো
বাংলার বধূদের নিয়ম কি? হাতে থাকবে শাখা, পরনে থাকবে শাড়ি, সিঁথিতে থাকবে সিঁদুর, তবে তো বাংলার বধূ বলে মানাবে।
ওগো ওগো
কিন্তু আজকের তোমার কোথায় সেই সাজ? মাটির প্রদীপ তুলসীর গাছ, তুমি কি সেই মাতৃজাতির জাতি?
ওগো
অহল্যা জানকী সাবিত্রী বেহুলা সতী, তুমি কি নারী সেই মহিষীর দেশ? তাহলে তোমার এ কেমন বেশ? শাড়ি ছেড়ে প্যান্ট শার্ট হাতে নাই শাখা, সিঁথিতে সিঁদুর নাই, হচ্ছে আধুনিকা। সাজ থেকে বোনকে আদর করতে পারে না ভাই, পিতা লজ্জা মেয়ের কাছে আসতে পারে নাই। এরা শ্বশুর থেকে দেয় না ঘুমটা, ভাসুর থেকে না, এরাই নাকি মমতাময়ী বঙ্গল না, এরাই নাকি গর্ভে ধরে সন্তানের ভ্রূণ, যারা সিংহাসনে বসার লোভে সন্তান করে খুন। সতী সেদিন দিয়েছিল প্রাণ দক্ষের অপমানে, আজ সেই দেশেরই মেয়ে হয়ে সন্তানকে কুঠার হানে, সন্তানকে কুঠার হানে, সন্তানকে কুঠার হানে।
ওগো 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 ওগো, আমি যে ভুল করেছি গো, শুধু তুমি কেন, এই সমাজের এমন কোনো মানুষ আমাকে ক্ষমা করে দেবে না। আমি যে একজন শিক্ষিতা মেয়ে, আমার ভাবা উচিত ছিল এই পৃথিবীর পান্তশালায় দাঁড়িয়ে আমরা সবাই অর্ঘ। তাই তো সব মেয়েদের বলি, স্বামী শ্বশুরের ভিটে এটাই আমাদের স্বর্গ, স্বামী শ্বশুরের ভিটে এটাই আমাদের স্বর্গ। ওগো, তুমি কি পারো না আমার এই ভুলটাকে ক্ষমা করে দিয়ে একটিবারের মতন আমার খোকন সোনাকে আমার কোলে দিতে পারো না? বলো না, একটিবার আমাকে ক্ষমা করে দিতে পারো না?
হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির কাছে।
ওগো
হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির কাছে।
ওগো
দুদিনের মেলামেশা হলো অবসান, তীর বেধা পাখি আর গাইবে না গা, ভুলে গেছে জীবনে হাসি কলকা।
সবুজ, ওগো
তীর বেধা পাখিয়া গাইবে না গা।
সবুজ।